আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা তিনজন গান গামো আর কি, মানে যার গানগুলো সুন্দর হবে আপনারা কমেন্ট করে বলবেন, তাহলে আমরা গান শুরু করি। প্রেমের বিষে ধরছে গো যারে, কি বলিব আর আমি পরাণ যাই, প্রেমের বিষে পরাণ যাই। আমি গাইলাম, এখন তুমি শুরু করো
আমার লাগে তোমার বাড়ি গোলাপ লাগাইও, কুকিলের ডাক শুনিলে হাসি মুখে চাইও, হাসি মুখে চাইও, জয় পাতা হইলে নদে নদী লা যাইও।
জোরে চলবো, আর গাউন লাগতো না। এখন তুই ক, তুমি বলো।
পিয়া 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 আমার ব্যথা দিয়েছে, মনের লাগে পিয়া আমার দোকান দিয়েছে,
মনের লাগি।
মনের লাগে।
আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর কার গানগুলো সুন্দর হয়েছে আপনারা কমেন্ট করে বলবেন, যার গানগুলো সুন্দর হয়েছে আপনারা বলবেন, তারপর আমরা বিজয় ঘোষণা করব। আর সবাই একটা একটা পুরস্কার পাইব, যে জিতে সেরা পুরস্কার পাইবো আর কি। আর আপনারা কমেন্ট করে বলবেন কিন্তু। আমি গাইছি প্রেমের বিষয়ে দশ হাজারে, আর ও গাইছে গোলাপ, আর ও গাইছে পিয়া। আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর কমেন্ট করে সবাই বলবেন। প্রেমের বিষে ধরছে গো যারে।